কটিয়াদী উপজেলা চান্দপুর ইউনিয়নে অনলাইনে ভাতার আবেদন শুরু হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি, হিজড়া, বেদে, অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা ও উপবৃত্তির নতুন আবেদন গ্রহণ শুরু হয়েছে। উপজেলা সমাজসেবা অফিস কটিয়াদী সূত্রে জানা যায়, আগামী ছয় নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটে আবেদন করা যাবে। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানান, অনলাইন আবেদন প্রক্রিয়াটি জি টু পি পদ্ধতিতে সরাসরি ভাতা প্রদান ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও গতিশীল করবে। এজন্য ইউনিয়ন পরিষদ, ডিজিটাল সেন্টার, ইউডিসি, গ্রাম পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তা যোগ্য সুবিধাভোগীদের ব্যাপকভাবে আবেদন করার আহ্বান জানানো হয়েছে। চান্দপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক উজ্জ্বল জানান, সরকারের এই উদ্যোগ সমাজের প্রান্তিক ও অসহায় মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। যাতে কেউ বাদ না পড়ে সেজন্য ইউনিয়নের সর্বস্তরে প্রচার চালানো হচ্ছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।